নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা জলখাবারের ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে রবিবার, রবিবারের সকালের জলখাবার। তো জলখাবারে দেখো বন্ধুরা, লুচিটা হলে আমরা অনেক খুশি হয়ে যাই। তা লুচি আছে, আলু দিয়ে তরকারি আছে, ছোলার ডাল আছে, আর সঙ্গে একটু মিষ্টি আছে, ছানার জিলাপি আর বোঁদে। এই হলো আজকে সানডে ব্রেকফাস্ট আমার। তো তোমরা আজকে কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কারা কারা এইভাবে মানে রবিবার দিন লুচি খেতে পছন্দ করো আমাকে জানাবে। তা চলো কথা না বাড়িয়ে লুচি ঠান্ডা হয়ে যাবে, খাওয়া শুরু করি। আলু তরকারি আর ছোলার ডাল। বলছি বন্ধুরা কেন দুটোই করেছি। আজকে বন্ধুরা আমি একটু ধনে পাতা যোগ করেছি আলু তরকারিটাতে। ছোলার ডালটা দেখি আগে। আজকে বন্ধুরা আমি নারকোল দিয়ে ছোলার ডালটা করেছি, নিরামিষ ছোলার ডাল, দুটোই ভালো। তো বন্ধুরা মানে দুটো দিয়েই খেতে ভালো লাগে, ছোলার ডাল দিয়েও ভালো লাগে, আলুর তরকারি দিয়েও ভালো লাগে। এই জন্য আমি আজকে দুটো মানে দুটো রান্নাই করে নিয়েছি, ডালও করে নিয়েছি, আলুর তরকারিও করে নিয়েছি। দারুণ লাগছে বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগলো আজকে জলখাবারের রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি হয়েছে, আর আলু তরকারিটা একটু ঝাল ঝাল। Sunday special breakfast তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। আর তোমরা আজকে কে কী ব্রেকফাস্ট করলে সেটাও জানাবে। আমি বন্ধুরা ছোলার ডালটাতে নারকোল কুড়িয়ে দিয়েছি।
একবার ডাল একবার তরকারি, তাতে কেউ রাগ করবে না। তো বন্ধুরা, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে এরকম জলখাবার পেলে দারুণ লাগে। মাঝে মাঝে বন্ধুরা গানটা একটু জোরে শোনা যাচ্ছে, কোনো অনুষ্ঠান হচ্ছে হয়তো, জোরে গান বাজছে, এই জন্য মাঝে মাঝে আমাকে বন্ধ মানে মিউট রাখতে হচ্ছে। দেখো বন্ধুরা, কত সমস্যার মধ্যে ভিডিও করতে হয়, সব কিছু দেখে বুঝে শুনে তারপরে। একটা বোঁদে দিয়ে খাবো, মিষ্টিটা এমনি খাবো। জলখাবারে বন্ধুরা তোমরা কারা কারা মিষ্টি খেতে পছন্দ করো আমাকে একটু জানাবে। বোঁদে দিয়ে লুচি এবার, এর আগেও আমি খেয়েছি, অনেক ভিডিওতে তোমরা দেখেছো, আবারও খাচ্ছি। কি বলো তো বন্ধুরা, যেদিনকারের ভাবি লুচি খাবো সেদিনকারের তোমার এই বোঁদেটা আনা হয়। আমার হাজব্যান্ড বোঁদে দিয়ে লুচিটা খেতে বেশি পছন্দ করে, ওই জন্য। আমার লুচি বা রুটির থেকে মুড়ি দিয়ে বেশি পছন্দ হয় বোঁদেটা খেতে।
মিষ্টি অনেকে পছন্দ করো, অনেকেই পছন্দ করো না। তা আমি যে পছন্দ করি তোমরা দেখেই বুঝতে পারো। এটা হলো বন্ধুরা ছানার জিলাপি। এর আগে একদিন তোমাদের ওই যে ডাল দিয়ে যে জিলাপিটা হয় সেটা দেখিয়েছিলাম, তেলে ভাজা, আর এটা হলো ছানা দিয়ে। রসালো দেখো, মিষ্টির স্বাদ তো বন্ধুরা মিষ্টিই হয়, এটা আর কি বলবো। তারপরে একটু মানে স্বাদটা তফাৎ থাকে। জলখাবারের লুচি, ছোলার ডাল, আলু তরকারি আর একটু মিষ্টি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে জানাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার দিনটি খুব ভালো কাটুক। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো। Thank you, thank you so much for watching my video. Okay, tata.